For the Blues, for the Black Caps, Rohit.
তিনি রবি Shastri, তিনি যাই বলেন তাই আইন। আর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তিনি তো বাড়তি কথা বলবেনই। টসে যথারীতি অতিরঞ্জন করলেন শাস্ত্রী, বললেন ফাইনাল পাঞ্চ দেওয়ার অপেক্ষায় আছেন রোহিত শর্মা আর মিচেল স্যান্টনার। আবেগ হয়তো একটু বেশি পেয়ে বসেছিল সাবেক ভারতীয় ক্রিকেটার শাস্ত্রীকে। ম্যাচ রেফারি ছিলেন রঞ্জন মাধুগালে, তাকেও তিনি অতি বিশেষ রঞ্জনে বিশেষায়িত করলেন।
রমজানের বাজারের লিস্টে এসপি আছে তো?
রঞ্জন মাদুগালে সিরিয়াস, তার কোনো হেলদোল হলো না। বেশি নাটক করলেও তাতে রোহিতের কোনো লাভ হলো না। যথারীতি টস হারলেন রোহিত। এই আসরে একটা ম্যাচেও টস জিতেননি, কিন্তু জিতেছেন সবগুলো ম্যাচ। টানা ১৫টা টস হারল ভারত। টানা ১২টা টস হারের বিশ্ব রেকর্ড গড়লেন রোহিত। এখানে তিনি যোগ দিলেন সাবেক ক্যারিবিয়ান অধিনায়ক ব্রায়ান লারার সাথে। টস হেরে যে একটা হাসি দিলেন, তাতেই বোঝা গেল এই হারের বেদনা তার সয়ে গেছে। স্রেফ নিয়ম রক্ষার জন্যই টসের মাঠে নামেন। অবশ্য টস হার বা জয় ভারতের জন্য কোনো সমস্যা না। রোহিত নিজেও বললেন রান তাড়া করতে তার কোনো সমস্যা নেই। দেখা যাক রোহিতের ভরসা রাখতে পারে কিনা ভারতীয় দল। রবিউল ইসলাম রনি, Khela 71।